নমস্কার সকলকে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু আবার কলকাতার দুই প্রধান সুপার কাপ 2025-26 মরশুমে তাদের দ্বিতীয় ম্যাচটা খেলতে নামছে। মোহনবাগান দল খেলতে নামছে ডেম্পোর বিরুদ্ধে এবং ইস্টবেঙ্গল দল খেলতে নামছে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। তবে এই কলকাতার দুই প্রধান তাদের দ্বিতীয় ম্যাচটা খেলতে নামার আগে একটু হলেও প্রেসারে আছে। তবে দুই দলের প্রেসারটা কিন্তু ভিন্ন, মানে মোহনবাগান দল একরকম প্রেসারে আছে, ইস্টবেঙ্গল দল একরকম প্রেসারে আছে। এবং সেই সঙ্গে মোহনবাগান দলের প্লেইং ইলেভেনে কি কোনো পরিবর্তন হবে বা আসতে চলেছে, এই বিষয়ে কিন্তু আমি আমার মতো করে আমার মতামতটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই দুটো ইম্পর্টেন্ট টপিক এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি দুই দলের প্রেসার নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল দলের প্রেসার নতুন করে কিছু নেই, কারণ তারা প্রথম ম্যাচটা ডেম্পোর বিরুদ্ধে পয়েন্ট লস করেছে, যেটা এই সুপার কাপে তাদের আগামী পর্যায়ে যাওয়ার জন্য কিন্তু বেশ পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ডেম্পোর বিরুদ্ধে পয়েন্ট লস করায় কিন্তু অনেকটা পিছিয়ে গেছে ইস্টবেঙ্গল দল। তাই চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে কিন্তু ইস্টবেঙ্গল দলের টার্গেট হবে জেতা। যদি কোনোভাবে এই ম্যাচটা ইস্টবেঙ্গল ড্র করে বা হেরে যায়, তাহলে কিন্তু এই বছর সুপার কাপ খেলার আশা পুরোপুরি ছেড়ে দেওয়াই ভালো, কারণ তারপরে 31 তারিখে যে ডার্বিটা থাকবে সেটা নামে মাত্রই হবে, কোনো লাভ কিছু হবে না। ওই ডার্বি ডার্বি হবে, এইটুকুই থাকবে। তাতে হয়তো ইস্টবেঙ্গল সমর্থকরা খেলা দেখবেও না ভালোভাবে। তো এইটা গেল ইস্টবেঙ্গল দলের প্রেসার, কারণ বলা যেতে পারে এটা নক আউট ম্যাচ খেলছে ইস্টবেঙ্গল। আর মোহনবাগান দলের যেটা প্রেসার সেটা হলো একটু কম ইস্টবেঙ্গল দলের থেকে, তবে প্রেসারটা আছে। তো সেই প্রেসারটা হলো এইরকম মাঠ, এইরকম সিচুয়েশান। যেন গতকাল যখন মোহনবাগান দল প্র্যাকটিস করছিল তখন মোহনবাগান দলের একটা ইম্পর্টেন্ট প্লেয়ারের ইনজুরি হয়েছে। তো সেই ইম্পর্টেন্ট প্লেয়ারটা আর কেউ নয়, দীপক টাংরি। দেখো, মোহনবাগান দলের মিডফিল্ড এমনি বিদেশি নেই, কোনো বিদেশি প্লেয়ার কিন্তু মিডফিল্ডে নেই, যারা আছে সবাই অ্যাটাকিং পজিশনের আর নয়তো ডিফেন্সিভ। তো যদি কোনো বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার অথবা সেন্ট্রাল মিডফিল্ডার যদি এই মোহনবাগান দলে থাকতো, তাহলে কিন্তু মোহনবাগান দলের এই মিডফিল্ডটা আরও কম্প্যাক্ট থাকতো। তো যেহেতু নেই, এখানে একমাত্র ভারতীয় মিডফিল্ড ভরসা, যেখানে আপুইয়া, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশী, এই চারজনই আছে মিডফিল্ডার। তার মধ্যে দীপক টাংরি ইনজুরিতে পড়লো। গতকাল যখন প্র্যাকটিস করছিল সেখানে দীপক টাংরির ইনজুরি হয় এই খারাপ মাঠে প্র্যাকটিস করার জন্য। তো সেখানে দেখা যায় যে মোহনবাগান দলের যে ফিজিও আছে অভিনন্দন, সে এবং কিয়ান নাসরি দীপক টাংরিকে রীতিমতো চ্যাংদোলা করে মাঠের বাইরে নিয়ে আসছে। এমনকি সেই ঘটনার পরে মোহনবাগানের অন্যান্য প্লেয়াররাও খুব একটা ভালো বা খুব একটা বেশি প্র্যাকটিস করেনি। তো দেখো, এইরকম মাঠে প্র্যাকটিস করা, তো অ্যাকচুয়ালি মাঠের কি দোষ দেবো, ওয়েদারটা যেমন আছে, সর্বক্ষণ বৃষ্টি হচ্ছে গোয়াতে। মানে আমি ভিডিও থাম্বনেলেও যে ফটোটা দিয়েছি, মানে যেখানে গোয়ার সঙ্গে জামশেদপুরের খেলাটা গতকাল হচ্ছিল, মানে মনে হচ্ছে পুকুরের মধ্যে খেলা হচ্ছে। সত্যিই তাই, তোমরা জিনিসটা একবার ভেবে বলো, সব সময় বৃষ্টি, বল পড়ে যাচ্ছে না, আটকে যাচ্ছে, কাদা হয়ে রয়েছে, থকথকে টাইপের একটা মানে কীরকম একটা সিচুয়েশন, যেখানে এইরকম খেলা হচ্ছে সুপার কাপটা, মনে হচ্ছে যেন পুকুরের মধ্যে খেলা হচ্ছে। এইরকম একটা মাঠ অ্যাকচুয়ালি এখানে গোয়াকেও বা গোয়া সরকারকেও দোষ দিয়ে লাভ নেই, তারা কি করবে বৃষ্টি হলে, আবহাওয়ার ওপরে কে যাবে, কেউ তো কিছু করতে পারবে না। তো যে মাঠ দেওয়া হয়েছে এই মাঠেই প্র্যাকটিস করতে হবে সমস্ত দলকে। তো যেখানে মোহনবাগান দল প্র্যাকটিস করছে সেখানকার অবস্থা খুবই খারাপ ছিল, যে কারণে দীপক টাংরি ইনজুরি হয়েছে। তো আগামী ম্যাচে এইটাই কোচ মলিনার মাথায় থাকবে, দীপক টাংরিকে ছাড়া হয়তো মোহনবাগান দল যেতে চলেছে। তো যদি তার মধ্যে দীপক টাংরি সুস্থ হয়ে যায়, খেলার জন্য যদি প্রস্তুত হয়ে যায়, ফিট হয়ে যায়, তাহলে দীপক টাংরি অ্যাভেলেবেল থাকবে, না হলে থাকবে না। এবং সেই সঙ্গে আরও দু একটা প্রশ্ন মোহনবাগান সমর্থকদের মনে থাকবে, যেটা হলো রবসন রবিনহো, দিমিত্রি পেত্রাতোস এরা কি স্টার্ট করবে? দেখো, আমার মতে এদেরকে স্টার্ট করানো উচিত, কারণ তার পরের ম্যাচটাই আছে ডার্বি, যেখানে অবশ্যই ডার্বিকে গুরুত্ব দেবে মোহনবাগান দলের কোচ মলিনা। তো সেক্ষেত্রে যদি রবসন রবিনহো, দিমিত্রি পেত্রাতোস এদেরকে গেম টাইম দেয়, তাহলে এরা আরেকটু ম্যাচ ফিট হবে, কম্বিনেশনটা একটু হলেও ভালো হবে। তো আমার মতে যদি দিমিত্রি পেত্রাতোস এবং রবসন রবিনহো এই দুটো প্লেয়ারকে খেলিয়ে রাখে এই ম্যাচে, সেটা কিন্তু বেটার হবে দলের জন্য, এবং সেই সঙ্গে সমর্থকদেরও একটু খুশি হবে যে এই দুটো প্লেয়ারকে খেলতে দেখতে পেলাম। তো সেই সঙ্গে আরেকটা কথা বলে রাখি, এই ডেম্পোর বিরুদ্ধে খেলতে নামার আগে কিন্তু কোচ মলিনা একটা বড় বার্তা দিয়েছে ডেম্পোকে নিয়ে, যেটা হলো তিনি এইরকমটাই বলেছেন যে ডেম্পো দলটার খেলা আমরা কখনো দেখিনি, এমনকি এই দলটার বিরুদ্ধে আমরা খেলিনি, তো দলটা কেমন খেলে বা কি বৃত্তান্ত এই দলটাকে নিয়ে আমার কোনো আইডিয়া নেই। আমি কিন্তু এই ডেম্পো দলকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি, আমি কিন্তু এমন নয় যে এই দলটাকে হালকায় নিচ্ছি। তো দেখো, যে কথাটা কোচ মলিনা বলেছেন অবশ্যই ইম্পর্টেন্ট কথা বলেছেন, কেননা যে দলের বিরুদ্ধে তুমি খেলোনি সেই দলের কোথায় শক্তি কোথায় দুর্বলতা এটা কিন্তু তুমি বুঝবে না। তো এই ম্যাচটা মোহনবাগান জিতে গেলে কিন্তু সুপার কাপের সেমিফাইনালের জন্য অনেকটা এগিয়ে যাবে, কেননা ইস্টবেঙ্গল এই ডেম্পোর বিরুদ্ধে ড্র করে তাদের পয়েন্ট কিন্তু লস করে ফেলেছে। তো এবার দেখা যাক আগামীকাল দুই দলের কেমন রেজাল্ট হয়। ইস্টবেঙ্গল খেলতে নামবে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে 4:30 থেকে সেই ব্যাম্বোলিম স্টেডিয়ামে, এবং মোহনবাগান দল ডেম্পোর বিরুদ্ধে খেলবে ফাতোরদাতে, যেখানে ইস্টবেঙ্গল দল যেভাবে খেলেছে গত ম্যাচটা, অবশ্যই কিন্তু তাদের একটা প্রেসার থাকবে। আর চেন্নাইয়িন এফসিও কিন্তু গতদিন মোহনবাগানের বিরুদ্ধে যথেষ্ট ভালো খেলেছে, সেখানে তারা গোল করতে পারেনি, তাদের দুর্ভাগ্য। কেননা বিশাল কাইথ বেশ কয়েকটা ক্ষেত্রে খুব সুন্দর সেভ দিয়েছে, না হলে কিন্তু এই ম্যাচটা চেন্নাইয়িন এফসি ভালো থ্রেট দিয়েছিল মোহনবাগানকে। তো এবার দেখা যাক ইস্টবেঙ্গল কেমন রেজাল্ট করে এবং মোহনবাগান দল ডেম্পোর বিরুদ্ধে কেমন খেলে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং এরকম খেলা সংক্রান্ত ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.